আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। তো স্বাগতম আপনাকে tarikul IT YouTube চ্যানেলের আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওতে। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সোশ্যাল মিডিয়া ভাইরাল ছবিগুলোকে কিভাবে আপনারা তৈরি করবেন। তো বর্তমানে এই এআই দ্বারা তৈরি করা ইমেজগুলো কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল। প্রত্যেকেই কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামে এই ধরনের ছবিগুলোকে তৈরি করে আপলোড দিতেছে। তো এই ধরনের ইমেজগুলোকে তৈরি করা কিন্তু একদম সহজ। আপনারা চাইলে কিন্তু খুব সহজে হচ্ছে 2 মিনিটের মধ্যে এই ধরনের ছবিগুলোকে তৈরি করতে পারবেন। তো এই ধরনের ছবিগুলোকে কিভাবে তৈরি করবেন সেটা সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ A to Z দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই ধরনের ছবিগুলোকে তৈরি করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আর কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক, আপনাদেরকে দেখিয়ে দিই ইমেজগুলো তৈরি করার প্রসেস। তো বন্ধুরা, এই ধরনের ইমেজগুলোকে তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ বার একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করে দিবেন। তারপরে এখানে দেখুন image creator from Microsoft Designer, তো আপনারা হচ্ছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো প্রথম হচ্ছে আপনাদেরকে একটি জিমেল দিয়ে এখানে একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করতে হবে। তো আপনারা যদি এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে না পারেন তাহলে আপনারা আমার এই ভিডিওটিকে দেখে নেবেন।
তো আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে এখানে একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে হয়। তো ভিডিওটিকে আপনারা দেখে নেবেন। ভিডিওর লিঙ্কটিকে আমি আমার আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে প্রিন্ট করে দিয়ে রাখবো। তো মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে লগ ইন করা হয়ে গেলে তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনারা যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে অনেকগুলো এআই দ্বারা তৈরি করা ইমেজ দেখতে পারবেন। চাইলে আপনারা এগুলোকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে সেভ করে নিতে পারেন।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা নতুন নতুন ইমেজ তৈরি করবেন। তো নতুন নতুন ইমেজ তৈরি করার জন্য সর্বপ্রথম এখানে দেখুন একটি বক্স আছে, লেখার একটি ঘর, আপনারা এটার মধ্যে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে তারপর হচ্ছে আপনারা যেমনটা হচ্ছে ইমেজ তৈরি করতে চান তেমন আপনারা হচ্ছে লিখে দিবেন। তো আমি এখানে দেখুন দিলাম এখানে Couple Bangladeshi face. তো এখানে দেখুন আমি হচ্ছে এই লেখাটাকে দিয়ে দিলাম। তারপর লেখা দেওয়া হয়ে গেলে তারপর এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটের মধ্যে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। তো বন্ধুরা দেখুন ওয়েট করার পর দেখুন আমাদের সামনে কিন্তু এখানে চারটি ইমেজ তৈরি হয়ে চলে আসছে। তো দেখুন অসাধারণভাবে কিন্তু আমাদের ছবিগুলো এখানে তৈরি হয়ে চলে আসছে। তো এখন ছবিগুলোকে ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটা ছবির মধ্যে হচ্ছে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন 3 ডট আছে, আপনারা এই 3 ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখুন ডাউনলোড লিখে চলে আসছে। তো আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো সেম প্রসেসে আপনার বাকি সবগুলোকে ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি এই লেখাটাকে পরিবর্তন করে এখানে নতুন আরও একটি লেখা দিয়ে দিব। তো এখানে ইমেজ ক্রিয়েট করার জন্য আপনাদেরকে নির্দিষ্ট কোনো লেখা দিতে হবে না। তো আপনারা এখানে যেমনটা ইচ্ছা তেমন লেখা দিতে পারেন। তো আপনারা চাইলে এখানে বাংলাও দিতে পারেন। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো লেখা হচ্ছে দিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে আরও একটি হচ্ছে লেখা দিয়ে দিলাম। তো এখানে লেখা দেওয়া হয়ে গেলে তারপর এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু এখানে আবারও নতুন নতুন ইমেজ তৈরি হয়ে চলে আসবে।
তো সেম প্রসেস আপনারা এগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা হচ্ছে বারবার এখানে ভিন্ন ভিন্ন লেখা দিয়ে ট্রাই করবেন। তো আমি এখানে যেই লেখাগুলো ইউজ করতেছি তো সেই লেখাগুলোকে আমি আমার আজকের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। সেখান থেকে চাইলে আপনারা খুব সহজেই এই লেখাগুলোকে আপনারা দিতে পারবেন। তো এই ধরনের ইমেজগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরালে চলে। হ্যাঁ, আর বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে যে ছবিটা চলে তো সেটা হচ্ছে এটা। তো এখন আমি দেখুন এই প্রম্পটটা হচ্ছে লিখে দিলাম। তো আপনারা সেম এই প্রম্পটটা হচ্ছে এখান থেকে লিখে দিবেন। তো এই প্রম্পটটাকে হচ্ছে আমি আমার আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা খুব সহজেই কপি করে এখানে দিতে পারবেন। তো এটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন এখানে আমাদের ইমেজগুলো তৈরি হয়ে চলে আসছে। তো আপনারা সেম প্রসেসে হচ্ছে এই ধরনের ইমেজগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। তো বর্তমানে কিন্তু এই ধরনের ইমেজগুলো সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং আছে। তো আশা করি বন্ধুরা আপনারা খুব সহজে হচ্ছে এই ধরনের ইমেজগুলোকে তৈরি করতে পারবেন। খুব সহজেই কিন্তু এই ধরনের ইমেজগুলোকে তৈরি করা যায়। আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। এবং বন্ধুরা এরকম আরও নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।